বাবা যদি চেয়ারম্যান হয় আর সেই চেয়ারম্যানের ছেলে যদি এলাকায় ঘুরে পালসার গাড়ি নিয়ে ঘোরে, আর রাস্তায় মৌলবি দেখবে না, মাদ্রাসার হুজুর দেখবে না, সামনে গিয়ে গাড়ির পিকআপ শুধু বাড়াতে থাকবে, তার মানে বুঝাতে হবে চেয়ারম্যানের যে পাওয়ার তার থেকে ডাবল পাওয়ার হচ্ছে চেয়ারম্যানের ছেলে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথাটা বলার উদ্দেশ্য হলো দাউদ আলাইহিস সালামের কাছে একজন মহিলা গিয়ে নালিশ করছে, আল্লাহর পয়গম্বর, দুই কেজি আটা নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, বাতাস এসে সেই মহিলার আটাগুলি উড়িয়ে নিয়ে গেছে। এখন চলে গেছে দাউদ আলাইহিস সালামের কাছে, বিচার নালিশ করছে, ও আল্লাহর পয়গম্বর, আপনার এই রাজ্যে বাতাস এসে আমার আটাগুলি উড়িয়ে নিয়ে গেছে, আমি সঠিক বিচার চাই। আল্লাহর পয়গম্বর বললেন, কাজের লোককে বললেন, যাও, এই মহিলার দুই কেজি আটা বাতাসে উড়িয়ে নিয়ে গেছে, তাকে এক বস্তা আটা দিয়ে দাও। আল্লাহর বান্দি দুই কেজি আটার পরিবর্তে যখন এক বস্তা আটা পেয়েছে, আল্লাহর বান্দি খুশি হয়ে যখন পথ অতিক্রম করা শুরু করে দিয়েছে, দরজার মেইন গেটে দাঁড়িয়েছে নবীর ছেলে সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার। বৃদ্ধা মহিলাকে বলে, মা, আপনি চলে যান আবার বাবার কাছে, ন্যায্য বিচার এখনো হয় নাই। আল্লাহর বান্দি বলে, দুই কেজি আটা আমার উড়িয়ে নিয়ে গেছে, দুই কেজি আটার পরিবর্তে আমি যেহেতু আমি যেহেতু এক বস্তা আটা পেয়েছি, এক বস্তা আটা আমি যেই পেয়েছি আমার এটাই যথেষ্ট। আল্লাহর বান্দা বলেন, যতক্ষণ পর্যন্ত নবীজির কাছে যাবে না ততক্ষণ পর্যন্ত আমি মেইন দরজা ছাড়বো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দি চলে গেছেন, নবীজির কাছে বলেন, সঠিক বিচার হয় নাই, ন্যায্য বিচার চাই। নবীজি বলেন, যাও, এক বস্তা যেহেতু হয় নাই আর এক বস্তার আদেশ দিলাম। আরো এক বস্তা দেওয়া হলো। দুই বস্তাটা নিয়ে মহিলা যখন যাওয়া শুরু করেছে, আল্লাহর বান্দা নবীজি বলেন, এই বৃদ্ধা মহিলা, দুই বস্তাটা নিয়ে যাও, আমি বলছি এখনো ন্যায্য বিচার পাও নাই। আল্লাহর বান্দি বলে, নবীরা যেরকম মাসুম যেরকম নরম, কারণ দুই কেজি আটার বিনিময়ে দুই বস্তা আটা পেয়েছি, আমি আর নবীজির কাছে যাইতে পারবো না। আল্লাহর বান্দা বলেন, যতক্ষণ পর্যন্ত যাবে না ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে বের হতে পারবা। আল্লাহর বান্দি চলে গেছে, নবীদের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার করবেন না ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। দাউদ আলাইহিস সালাম বুঝতে আর কোনো বাকি রইল না, ব্যাপার কি, তোমারে বারবার কে ফিরাইয়া দেয়? দুই কেজি আটা চলে গেছে, আমি তোমারে দুই বস্তা আটা দিয়েছি। বলে হুজুর ও আল্লাহর পয়গম্বর, আমি আসতে চাই নাই, আসতে চাই নাই। দেখেন ওই দরজার সামনে যেই ব্যক্তিটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আপনার ছেলে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহান। নবীজি সন্তানকে ডেকে বলে, ও সন্তান, কি ব্যাপার, মহিলাকে দুই কেজি আটার পরিবর্তে দুই বস্তা দিলাম আর তুমি বারবার ফিরাইয়া দাও, কারণটা কি? তাহলে তুমি বিচার করো। আল্লাহর বান্দা বলে, নবীজি আপনি আছেন একজন বিচারপতি, আর আমি আমার বাবাকে রেখে আমি বিচার করব, এটা হতে পারে না। তবে আমি আজকে উকিল হইয়া বলতে পারি, বিচারের জায়গায় বসে পড়বেন আর আমি উকিল হব। ওই মহিলার আটা যখন বাতাসে উড়াইয়া নিয়ে গেল, যখন মিশর থেকে আল্লাহ তাআলা জাহাজে কইরা যখন এমন একটা জাহাজ, মাল ভর্তি জাহাজ আসতেছিল, তখন ওই জাহাজ নিচ পাশে ফুটা হয়ে যখন পানি ঢোকা শুরু করেছে, আল্লাহর আদেশে বাতাসকে হুকুম দিয়েছে, ওই বাতাস দুই কেজি আটা নিয়ে ওই ফুটাটা বন্ধ করে দিয়েছে। বাবাজি আপনি একটু বলেন, দুই কেজি আটার কারণে ভর্তি জাহাজ মাল সামান আল্লাহ হেফাজত করছে, আপনি কেমনে তার দুই কেজি আটাতে দুই বস্তা আটা দেন? এটা ন্যায্য বিচার হয় না। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন। মুসলমান ভাইরা আমার কান্না কেন মায়েরা, যারা পর্দার আড়ালে বসে শুনতেছেন আমার আজকের এই বয়ানটি একটু মনোযোগ দিয়ে শুনবেন গো আল্লাহর বান্দিরা। ও যুবক ভাইরা, বলতেছিলাম আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিয়েছেন, দিনের দাওয়াত দিয়েছেন। এই দুইজন পয়গম্বর কোনো মার খাননি। অতএব যত পয়গম্বর পৃথিবীর বুকে এসেছে অনেক নির্যাতনের শিকার হয়েছে, রক্ত দিয়েছে, তাজা রক্ত দিয়েছে, এমনকি শহীদ করে দিয়েছে। এই জামানায় মুসলমান আল্লাহর দ্বীনের দাওয়াত যখন দেওয়া হয়, অনেক এরকম আবু লাহাবের নাতিপুতিরা আছে যারা কোরআন কারিমের মাহফিলকে বাধা দেয়, আছে না নাই? অভাব নাই, আপনারা খুঁজে দেখবেন ডানে বামে। আবু লাহাব একেবারে বন্ধ করে দিয়েছে, কোন দাওয়াত চলে না। শেষ পর্যন্ত নবীজি হাল ছাড়েন নাই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হ্যাঁ নবীজি, আপনাকে আমি এই পৃথিবীর বুকে পাঠিয়েছি একটাই উদ্দেশ্য, ফামা বাল্লাগতা রিসালাতা। ও নবীজি, আমি যেই উদ্দেশ্য করে আমি এই পৃথিবীর বুকে পাঠাইলাম, আমি যেই রিসালাতের দায়িত্ব দিলাম, যেই নবুয়তের দায়িত্ব দিলাম, দিন ভোলা মানুষদেরকে আমার রিসালাতের দায়িত্ব পৌঁছানোর দায়িত্ব আমি নবীজি তোমার কান্দে চাপিয়ে দিলাম। ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আর আপনি যদি সেই মানুষের ভয়ে, সেই নেতাকর্মীদের ভয়ে যদি আপনি আপনার হাতকে গুটায়া নেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবীজি শুনে নাও, আপনি যদি মানুষকে ভয় করে কোরআনের দাওয়াত থেকে বিরত থাকেন, আমি আল্লাহ ঘোষণা করলাম নবীজির দপ্তর থেকে নামটা আমি কেটে দিয়ে দিব। আল্লাহ যেই দাওয়াতে দেওয়ার জন্য রিসালাতের দায়িত্ব আপনার আমার নবীকে দিয়েছেন, কেউ কি বাধা করতে পারবে? এই দাওয়াতটা কার পক্ষ থেকে? আরো জোরে বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সেই কথাটাই স্পষ্টভাবে বলেছেন, ওয়া ইযা ক্বারাআতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আরো চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা গো, যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে, ওয়া ইযা ক্বারাতাল কুরআন, যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আর কোরআন তেলাওয়াত করার শুরুর পূর্বে তোমরা আউযু বিল্লাহ পাঠ করো, কেন আউযু বিল্লাহ পাঠ করলে, তেলাওয়াত করলে ওই মানুষকে কোনোদিন শয়তান ধোঁকা দিতে পারবে।